হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Subhojit, আমার চ্যানেলের নাম ইউটিউব Subhojit. আজ 1 জানুয়ারি, আজকে আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি গিয়ে তোমাদের দেখাবো।
বাড়িতে বলেছিলাম আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, আমরা ইকো পার্কে ঘুরতে এসেছি। চলো তোমাদেরকে ঘুরে দেখাই। আর আমাদের
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা এসে গেছি ভিতরে। দেখতেই পাচ্ছ আজকে 1 জানুয়ারি, উপচে পড়ার মধ্যে ভিড় হয়েছে ইকো পার্কে। আর এখানে আমার ছেলে আর বউ পল্লবী সব খাওয়া দাওয়া করছে। এরপরে খাওয়া দাওয়া। হ্যালো বন্ধুরা, এখানে তুমি টয় ট্রেনের মজাও পেয়ে যাবে। চলো আমরা দার্জিলিংয়ের সফর কিছু করে নিই। আমরা এখন চলে এসেছি ইকো পার্কের দার্জিলিং সাইড। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঘুম স্টেশন, দার্জিলিং ঘুম স্টেশন।
চলো আমরা দেখি এখানে পিরামিড, তাজমহল সব দেখা যাচ্ছে, তবুও দেখি আর কি আছে, তোমাদেরকেও দেখাবো, আমিও দেখবো। চলো যাওয়া যাক।
এখন আমরা এসে গেছি কলকাতা তাজমহল। দেখতেই পাচ্ছ এখন দিল্লিতে আমরা নেই, আজকে আমরা এখন কলকাতায়। দেখতেই পাচ্ছ ছোট্ট একটা টয় ট্রেন যাচ্ছে। খুব সুন্দর park, সব রকম সিস্টেম এখানে আছে, দেখতেই পাচ্ছ। নতুন বছরে তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের ভালো কাটুক, সুস্থ থাকো আর ভালো থেকো। আমি Subhojit, আমার চ্যানেল নাম ইউটিউব Subhojit. তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কেমন লাগছে।